রোটারি ক্লাব অফ লেদারের প্রেসিডেন্ট।
অতিথিদের দ্বারা চারা গাছে জলসেচন।
জায়গা যেতে হবে, আমাকে তৈরি হতে হবে। কথাগুলি বলছি এই কারণে, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য বলছি, আমরা যদি সঠিক রাস্তায় সঠিক দিশা না চলতে পারি, তাহলে আগামী দিন আমার ছেলে কি করে চলবে? আমার ছেলেকেও তৈরি করতে হবে যে দেওয়ার মানসিকতা। তুমি রাষ্ট্রকে তুমি কি দিবে? রাষ্ট্র বহু আজকে দেখুন, যারা এই দেশের জন্য প্রাণ ত্যাগ করেছে, তারাও উচ্চশিক্ষিত ছিল, যথেষ্ট পরিমাণ উচ্চশিক্ষিত ছিল। তারাও ব্রিটিশের আমলে লক্ষ টাকার চাকরি ইচ্ছে করে করতে পারতেন, সুন্দর করে সংসার জীবন করতে পারতেন, কিন্তু তারা নিজের জীবনকে তুচ্ছ মনে করে আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের কথা চিন্তা করে আমরা যাতে স্বাধীনতার ভোগটা, সুফলটা যাতে উপলব্ধি করতে পারি, ভোগ করতে পারি, তার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন তারা। আমি প্রীতিলতার কয়েকটা ঘটনা সঙ্গে একটা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছি। মাস্টার সূর্য সেনের কয়েকটা প্রোগ্রামে আমি যাচ্ছি বা তাদের সঙ্গে কথাবার্তা হয়। যখন এইগুলি যখন রাষ্ট্র চেতনা যখন আসে, রাষ্ট্র চেতনা যখন আসে, তখন আমার মধ্যে ঘৃণা হয়। আমি নিজেকে তুচ্ছ মনে করি যে আমি হয়তো এই সমাজকে কিছুই দিতে পারলাম না। যারা নিজের জীবন বিসর্জন করে দিয়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, আমাদের সুখ শান্তির কথা চিন্তা করে রাষ্ট্রটাকে স্বাধীন করার জন্য জীবন উৎসর্গ করেছেন। যাই হোক, এতগুলি কথার কোনো প্রয়োজনই, ছোট্ট পরিসরে আমি বলছিলাম এই কারণে যে রোটারি ক্লাবটা আমার কাছে একটা নতুনত্ব মনে হলো। মানুষ আমরা কয়জন, কিন্তু এত শৃঙ্খলা, এত নিয়মাবলী, হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো মনে হলো। এবং এই সংগঠন আগামী দিন তেলিয়ামুড়াতে কাজ করুক। অন্তত আমাদের যদি কোনো জায়গায় যদি প্রয়োজনীয়তা মনে হয় এই সংস্থা, এই ক্লাবে, আমরা অবশ্যই হাত বাড়িয়ে দেবো, তেলিয়ামুড়া পৌরসভা হাত বাড়িয়ে দেবে। এবং ব্যক্তিগতভাবে আমি বলছি, ব্যক্তিগত আমি সর্বপ্রকারের সহযোগিতা, সাহায্যের জন্য আমি হাত মেলে দেবো, বাড়িয়ে দেবো যে কোনো কাজে। তেলিয়ামুড়ার মানুষকে আমি বলতে চাই, অন্তত আমার কাছে যদি কেউ আসে কখনো নিরাশ হয়ে ফিরে যায়নি। এই কথাটা আমি রোটারি ক্লাবের এই সংস্থার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলছি যে আমি এই ক্লাবের সঙ্গে থাকবো, সব সময় থাকবো এবং এই ক্লাব আগামী দিন মানুষের জন্য করবে। ছোট্ট হলেও একটা মেসেজ যেতে হবে। তেলিয়ামুড়াতে অনেক ক্লাব আছে।